নমস্কার বন্ধুরা, আমি Anna Bhandar থেকে দারুণ স্বাদের কচু শাকের রেসিপি নিয়ে এলাম আপনাদের জন্য। প্রথমেই কচুর ডাঁটাগুলোকে আমি ধুয়ে কেটে নিয়েছি, আবার ভালো করে ধুয়ে নিলাম। ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। এরপর কেটে রাখা কচুগুলো দিয়ে আমি অল্প জল দিয়ে নিলাম 1 কাপের মতো। একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু অল্প সেদ্ধ করে নেব। কচু শাকগুলো আমার ফুটে উঠেছে। এবার একটা ঝুড়িতে ঢেলে দিলাম। ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। 4 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গ্রেট করা আদা। 4 টেবিল চামচ নারকোল কুড়োনো দিয়েছি। লবণ হলুদও দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব। সব মশলাগুলোকে আমি একটু নেড়ে নিলাম। নারকোল দিয়ে কচু করলে একটু তেলের উপরে নেড়ে নিলে ভালো লাগে খেতে। জিরে ধনে আমি ঘরে ভেজে রাখা মশলাটা ছিল 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এবার ভাপিয়ে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষতে হবে কিন্তু, যতক্ষণ জলটা টেনে না যাবে। অনেকেই কচু শাক খেতে ভয় পায়, গলা ধরে যাবে নাকি সেই জন্য। কিন্তু এভাবে একটু ভাপ দিয়ে ফেলে দিলে আর গলা ধরবে না। অনেকেই না ভাপিয়ে রান্না করেন, সেক্ষেত্রে একটু গলা ধরতে পারে। দেখুন মোটামুটি আমার জলটা টেনে এসছে। এবার আমি অল্প কিছু ভেজে রাখা চিংড়ি মাছ ফ্রিজে ছিল দিয়ে দিলাম, সেটাও একটু কষিয়ে নেব। আর একটু এরকম ঘেটে ঘেটে নিলে বেশ কাদা কাদা হলে ভালো লাগে খেতে। দেখুন আমার কচু শাকটা অনেকটাই রেডি হয়ে এসছে। নামানোর সময় হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেল আমার কচু শাক রান্না। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। এভাবে কচু শাক রান্না করে আপনি খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আজকের মতন ভিডিও এখানেই রাখছি।